বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ একরাম হোসেন কাউসারের নামে সড়ক ও পাঠাগার উদ্বোধন করেছেন ফেনী জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। 28 জানুয়ারি মঙ্গলবার সকালে চিথুলিয়া ইউনিয়নের রাজেশপুরে শহীদ কাউসারের বাড়ির সড়ক সংস্কার ও সিসি ঢালাই শেষে উদ্বোধন করা হয়।
উদ্বোধন হয়েছে শহীদ ইকরাম হোসেন কাউসার এবং তার সহকর্মী যতজন মানুষ ছাত্রছাত্রী বৈষম্যবিরোধী আন্দোলনে আল্লাহ শহীদ হয়ে গেছেন, তাদের সর্বোচ্চ মোকাম দান করেন, সকলে আল্লাহ হাদিয়া পৌঁছে দেন। তার সাথে
এ সময় পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান, পরশুরাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল হাকিম, পরশুরাম উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম, শহীদ কাউসারের গর্বিত পিতা মাওলানা আনোয়ার হোসেন, কাউসারের ছোট ভাই ওমর ফারুক, চিথুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাস্টার শেখ আহমদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা প্রতিনিধি আব্দুল কাদের মিনার, জাহাঙ্গীর আলম প্রমুখ উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসক চিথুলিয়া ইউনিয়ন পরিষদে প্রতিবন্ধীদের মাঝে হুইলচেয়ার বিতরণ ও ধনিকুণ্ডা হোসনিয়ারা উচ্চ বিদ্যালয়ে শহীদ কাউসার মেমোরিয়াল লাইব্রেরির উদ্বোধন করেন। পরশুরাম থেকে মোহাম্মদ ইব্রাহিমের পাঠানো তথ্যচিত্রে তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।